gallbladder পলিপস অর্থাৎ পিত্তথলির ভিতরে পলিপস হওয়া, গোটা হওয়া, গোটার মতো ভিতরে পানি থাকে, এ ধরনের সমস্যা বর্তমানে ব্যাপক। আল্ট্রাসোনোগ্রাফি করলে সেখানে উল্লেখ করা থাকে গলব্লাডার পলিপস। তো গল ব্লাডারের ভিতরে, পিত্তথলির ভিতরে পলিপস বিভিন্ন কারণে হয়ে থাকে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়, লিভারের ভিতরে যদি অতিরিক্ত ফ্যাট এবং কোলেস্টেরলজনিত সমস্যার কারণে পিত্তথলির ভিতরে পলিপস হয়। তো পলিপস শরীরে বিভিন্ন স্থানে হয়ে থাকে। গল ব্লাডারে হলে সেটাকে গলব্লাডার পলিপস পলিপস বলে। তো পলিপস এটা এক ধরনের গোটার মতো, আচিলা, পলিপস ইত্যাদি সমস্যার জন্য হোমিও চিকিৎসা খুবই কার্যকরী। তবে অবশ্যই অবশ্যই একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি পলিপসের চিকিৎসা গ্রহণ করেন, তাহলে অল্প সময় নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে অল্প সময় ভিতরে আপনার এই পলিপস নির্মূল হবে। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া বিনা সার্জারিতে আপনার গল ব্লাডারের পলিপস নির্মূল হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।